আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমার short life YouTube channel আপনাদের সবাইকে স্বাগতম। তো এতদিন আমার বাড়ির ছাদের সবাই হয়তো মাছগুলা দেখছেন, কিন্তু আমার ছাদের কবুতরগুলো হয়তো আপনাদেরকে দেখানো হয় নাই। তো আজকে ভাবলাম অনেকদিন যেহেতু ভিডিও দেই না আর মাছের নতুন কোনো আপডেট হইতাছে না, তো আমার এই না দেখানো কবুতরগুলো আপনাদেরকে দেখাই। তো আমার এখানে আগে আরো অনেক কবুতর ছিল, বাট এখন ওগুলা বিক্রি করে দিছি। এখানে কিছু দেশি কবুতর আছে, রেসার আছে, বোম্বাই আছে। আর সবচেয়ে মজার বিষয় হলো আমার এখানে তিনটা জালালি কবুতর আছে। আর ওই যে একটা আমার গ্রিবাস পাখি ফ্যাট নর, ওটা এখন উঠতেছে উপরে, খাবার দিছি, এদিকে নাইমা যাবো। আর আমার এখানে তিনটা জালালি কবুতর আছে, যেগুলো বাচ্চা থাকতে আমার এখানে আসছিল, আইসা আর যায় নাই। তো ওগুলো আবার এখন আমার কবুতরের সাথে পেয়ার নিয়ে নিছে। আর যখনই আমি খাবার দেই আমার ছাদে, তখন কিছু চড়ুই পাখি আছে, অনেকগুলো চড়ুই পাখি আসে খাবার খাইতে। আপনাদেরকে দেখাইতে পারছি কিনা, গাছের মধ্যে দেখা যাইতেছে না হয়তো। এই যে দেখেন এখানে আইসা পড়ছে দুইটা, আরো আছে আমার ছাদে। আরো এক জোড়া ঘুঘু পাখি আসে আমার কবুতরের খাবার খাওয়ার জন্য। আমি আগে দরজাটা লাগাই নেই, নয়তো আবার কবুতর ঘরে ঢুকে যাবে। তো আর এক জোড়া ঘুঘু পাখি আছে, ওগুলো এখনো আসে নাই, একটু পরে হয়তো আসা পড়বো খাবার খাইতে। একটু চলুন এখন আপনাদেরকে আমার মাছের আপডেট দেখাই, মাছের কি অবস্থা। এখানে আছে আমার মাছের বাচ্চাগুলো, মলি ফিশ এবং গাপ্পি ফিশের বাচ্চা। এখন এদেরকে খাবার দেওয়া হয়নি, খাবার দিতে হবে। মাছগুলো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, সুস্থ আছে এবং খুবই অ্যাক্টিভ। খাবার দিলে খাবার খাওয়ার জন্য অনেক আগ্রহী এরা, খাবার খেতে চায়। খাবারটা দিলে সবগুলো একসাথে এসে জড়ো হয়ে যায়। তো এখন ওদের খাবার দেই, আপনারা দেখেন আমার মাছগুলো অবশ্যই জানাবেন যে এদের স্বাস্থ্য কেমন আছে। ওদের বয়স বেশি দিন না, মাত্র প্রায় 20 দিনের মতো হয়েছে। আলহামদুলিল্লাহ ভালোই স্বাস্থ্য হয়েছে, বড় হয়েছে এখন আগের থেকে অনেক। আর এই পাশে আছে আমার red tail platinum, dumbo mosaic, আর ওটার ফিমেল, আর এক জোড়া গাপ্পি মাছ। ওটা হচ্ছে ক্রস ব্রিড, একটা হচ্ছে ফেন্সি আর একটা হচ্ছে দেশি। ওটা ক্রস ব্রিড এখানে দিছি দেখতে যে এটার বাচ্চা কিরকম হয়। তো এই মাছগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে, কিন্তু এখনো তেমন কোনো আপডেট পাই নাই যে বাচ্চা হওয়ার। আর ছাদের এই কর্নারে আছে আমার মলি মাছগুলা। ভিডিওতে আসলে বোঝা যায় কিনা তেমন জানি না, ক্যামেরাতে তেমন ফোকাস পাইতেছে না। তো এগুলাকেও খাবার দেওয়া হয় নাই, তো এখন খাবার দিচ্ছি। আলহামদুলিল্লাহ এগুলো অনেক ভালো আছে, সুস্থ সবল আছে, এখনো কোনোটা রোগ হয় নাই। আর এ পাশে আছে আমার জেব্রা, এখানে জেব্রা ডেনিয়ালও আছে, লং ফিলা আছে।
তো এদেরকে এখন খাবার দিই। এগুলো মাছগুলো আলহামদুলিল্লাহ অনেক অ্যাক্টিভ আছে, তবে এখনো এদের থেকে কোনো ব্রিডিং পাইতাছি না। আর এটা হচ্ছে আমার গোলাপ গাছের একটা, এটা হচ্ছে আরেকটা। এগুলো আলহামদুলিল্লাহ ভালোই, অনেক লম্বা চূড়া হয়েছে। তো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।